রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যুক্তরাজ্যস্থ মৌলভীবাজার সদর আদর্শবাসী কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার প্রিয় ভাই সব, আমি পয়লা ধন্যবাদ জানাইলাম আজকে সবার যারা উদ্যোক্তা, যারা আয়োজক তারা, আর আপনারা ধন্যবাদ জানাইলাম যে দূর দূরান্ত থেকে আপনারা মৌলভীবাজার রাজনগর এলাকাবাসী হল একত্রিত হয়েছে এই ঠান্ডার মাঝে। আমার শরীর শারীরিক অসুস্থতা আছে, তবু আমার ভাই শাহসারাগ আলী সাহেব স্পেশাল দাওয়াত করছে, রিকোয়েস্ট করছে, গাড়িও পাঠাইছেন। তখন আমি বেডও আসলাম, তো আমি উঠে আইছি যে আপনারা সাক্ষাৎ দেখা পাওয়ার লাগে। আসলে আমরা যারা এখন আইছি, আমরা যারা আলোচনা করলাম, আমি বিশ্বাস করি যে আপনার আমরা এই ভুয়া আলোচনাটা বৃথা হইতো না। ও কারণে যেটা যারা ইসলামী আন্দোলন যারা আমরা করি, ইসলাম যারা আমরা বিশ্বাস করি, ইসলামী আদর্শ ভিত্তিক সমাজ যারা প্রতিষ্ঠা করতাম চাই, ইসলামী আদর্শ যারা সমাজ পরিবর্তন করতাম চাই, আমরা প্রত্যেকটা কাজ হইল আপনার আমরা মূল উদ্দেশ্য হইল আল্লাহর খুশি করা, সন্তুষ্ট করা। আজ আপনারা যারা এই সভাত আইসেন, সকলেও আপনার ইসলামী আদর্শ আপনার মহব্বত করেন, বালা পাইন, আল্লাহর হুকুম আহকাম আইন বালা পাই, আমরাও বালা পাই। এর লাগে আপনারা একত্রিত হয়েছেন যে ওই মতাদর্শের ভিত্তিতে যারা কাম করলা তারা সহযোগিতা করার লাগে। আমার বিশ্বাস ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমরা হোল আল্লাহ জাযা দান করবা। কারণ একটু আগে আমার এক ছোট ভাতিজা জাকির চৌধুরী একটা সঙ্গীত হইয়া গেছে, তাহলে কইছেন আগে জীবন্ত শহীদ। মানে ইসলামী আন্দোলন যারা করে না, এরার যে ত্যাগ, এরার তিতিক্ষা, কত হাজার হাজার নৌজওয়ান হল বাংলার জন্য ইসলাম প্রতিষ্ঠা লাগে জীবন দিচ্ছে, শহীদ হয়েছে, হাজার হাজার মানুষের জীবন দিচ্ছে। আজকে এই যে জাকির, এই জাকিরের আপনার এক পাও নাই ইসলামী আন্দোলনের কারণে তার শরীরের একটা অঙ্গ তার কইলিস নাই, তাই আর্টিফিশিয়াল পাওয়া চলে ফেলা হয়, সরল কিছু না। এটা ত্যাগ যে কাল হাসরের ময়দানও ইনশাল্লাহ জান্নাত এর পুরস্কার পাইবা।
ইনশাআল্লাহ।
এবং এই জাকির এদেশ থাকেও আপনার টাইম ব্যবসা বাণিজ্য করেন। আপনার গ্রেটার স্ট্রিট গেলে দেখবা লা আজিজ ছোট্ট একটা ক্যাফে তাইন করছেন, রেস্টুরেন্ট করছেন। অবসুস্থ রেস্টুরেন্ট করিয়া আপনার পরিশ্রম করিয়া মেহনত করিয়া তাই না জীবিকা নির্বাহের চেষ্টা, হালাল রুজির চেষ্টা করা। রসুল্লাহ সুন্নত হইল আপনার ব্যবসা করা হইল হালাল, সবচেয়ে উত্তম রুজি হইল ব্যবসা করা, নবীর সুন্নত। এবং আপনার সামাজিক কর্ম করিয়া যারা ও মিটিং মিছিলও আপনার নেতৃত্ব যারা, আপনারা হলেও যারা, এই যে ত্যাগ, এটা একটা এক্সাম্পল।
আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনে আমরা আপনারা বৈঠক এলাকা আমি দান করুক। আমি যে কথাটা কইতাম চাই আপনার, আসলে আমরা মৌলভীবাজার উপজেলাবাসী আমরা অত্যন্ত নিগৃহীত, আমরা নিষ্পেষিত, আমরা অবহেলিত, আমরা বঞ্চিত। আমরা জেলার মাঝে আপনার কোনো লিডার নাই। সাইফুর আসলা আলহামদুলিল্লাহ তাই চেষ্টা করছে যে লোকাল উন্নয়ন লাগে, মানুষের সেবাও তো আপনার খেদমতে খালক, সৃষ্টির সেবা করার বড় এবাদত, বড় সুন্দর। আজকে দেখো আমি দেখি প্রায় ক্যাম্পেইন দেখি, আমরা মৌলভীবাজার মাসাল ক্যাম্পেইন করে একটা গ্রুপ আছে যে মৌলভীবাজার আমার সাবিয়ার দিক থাকিয়া পশ্চিম বাজার খাওয়ার পর্যন্ত একটা ব্রিজর লাগে, একটা ফুট ব্রিজর লাগে দীর্ঘদিন তারা ক্যাম্পেইন করা। এখন হাকম দি পার বাঁশ দিয়া নদীর উপরে দিয়ে বাঁশ দিয়া ও যুগে মানুষ পার হয়, এটা আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। একটা মনু নদী একটা বিরাট নদী, এই নদীর উপরে দিয়ে সাবিয়া থাকি পশ্চিম বাজার খাওয়াঘাট পর্যন্ত আপনার বাঁশ দিয়ে ব্রিজ বানাই মানুষ পার হয়। কত মানুষ পড়িয়ারা মরছে, কত ছাত্রসকল তারা যায় স্কুল কাপড় জোর ভিজে, কত কষ্ট হয়। তারা এত আন্দোলন, মানুষের এলাকাবাসী এত ক্যাম্পেইন এই লন্ডন দেশে বিদেশে, খেয়ে বিতাতে হলে না। আস্তা মননদী আপনার মরি গেছে বলি আপনার মননদী আমি 71 পাকিস্তান আর্মির মারার লাগে আমি চুলি লিয়ে গেছিলাম, মিছিলের নেতৃত্ব দিছিলাম আমি, পাকিস্তান আর্মির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম। 71 আমি মননদী আপনার আটি আটি বাড়িয়েছি মননদী 71। এখন তো মুখাই গেছে, এখন তো রাস্তা মুখাই যায় নদী। এই যে নদীটা খনন হইতো, কোনো গভর্নমেন্টে কোনো কিছু করে না, কোনো সারা শব্দ নাই। দরকার সারা বাংলাদেশের মাঝে 153টা চা বাগান, আর সিলেট জেলাতে 132টা চা বাগান, মৌলভীবাজার হইল 123টা চা বাগান মৌলভীবাজার জেলা। কিন্তু চা বাগানের হেডকোয়ার্টার হইল আপনার চিটাগাং। তখন শ্রীমঙ্গল তো এটা আসি লাগে, এটা হরাই নয় যে আপনার এটারে চিটাগাং নয়, চিটাগাং কত আন্দোলন সংগ্রাম, এটা ফিরিয়ে এটা আয় না। এবং মৌলভীবাজার জেলাবাসীর কত সমস্যা, রাজনগর মৌলভীবাজার সংসদীয় এলাকার মানুষের কত সমস্যা, কত প্রবলেম, এগুলো আপনার কাছে অ্যাড্রেস করতো। একটা মৌলভীবাজার একটা ইউনিভার্সিটির লাগে, একটা মেডিকেল কলেজের লাগে, সিলেট মেডিকেল কলেজ আছে, সুনাম মেডিকেল কলেজ আছে, হবি মেডিকেল আছে, উড়ে মেডিকেল কলেজ নাই। কারণ আপনার জিও সাহেব বন্ধন সাহেব তাই সুনামগঞ্জ মেডিকেল কলেজ, হর ইউনিভার্সিটি করে দিয়েছেন। তাই পরিক্রমন্ত্রী আগে সাবেক আসলা যে আপনার, তাই চাইছেন যে আপনার এয়ারপোর্ট করে নিতে, আমার আমাদের এয়ারপোর্ট। তাই বলছেন আমি ফুট ব্রিজ লিয়ে যাই, ঝুলন্ত ব্রিজ লিয়ে যাই, আমি একবারে সুনামগঞ্জ একবারে সিলেট পর্যন্ত আওয়ার উপরে দিয়া। বেটা তার এলাকার উন্নয়নের চেষ্টা করছে। কিন্তু আমরা মৌলভীবাজার লিডারশিপ নাই, যার কারণে একটা মেডিকেল কলেজ আপনার পারছি না জীবন এটা আপনার ব্যর্থতা, লিডারশিপের ব্যর্থতা। মৌলভীবাজার আধুনিক হসপিটাল আছে, মানে কিছু চিকিৎসা নাই, চিকিৎসা সামগ্রী নাই, কোনো সেবা নাই, কিচ্ছু নাই, মানে এত নেগলেক্টেড মৌলভীবাজার কি আপনার।
এটা অ্যাড্রেস করতো পার্লামেন্ট গিয়া, এমপি হল গেছে অতীতে, কিন্তু they have failed, তা কিছু করতে পারছে না। সুতরাং আমরা চাই আগামী দিন বলি আর তেমন একটা নেতৃত্ব হোক যে নেতৃত্ব আমরা জেলাবাসীর কল্যাণ করতে পারে। এমপি হওয়ার তো একটা তো আছে, এমপি হইল আপনার একটা সামগ্রিক হইল আপনার একটা আদর্শ প্রতিষ্ঠা করলাম, আর সেকেন্ডলি হইল আপনার লোকাল মানুষের যে সমস্যা তো অ্যাড্রেস করতা মানে আপনার ভোট দিতে কি লাগে, ভোট দিতে আমরা হয়তো এমপি বানাইলাম আমরা। যাই হোক, আমি ওটা আপনারা কইব যে আপনার আমার বড় চাচা আছে মৌলানা আব্দুর রহমান সিংকাফলি সাহেব, আমার আব্বা চাচা চারিজন আছে, মৌলানা আব্দুর রহমান সিংকাফলি, মৌলানা আব্দুল খালিক চৌধুরী সিংকাফলি, হাফেজ মৌলানা আব্দুল কাদের চৌধুরী সিংকাফলি, মৌলানা আব্দুল আজিজ চৌধুরী সিংকাফলি। আমার আব্বা আছে হাফেজ মৌলানা বড় ইটার সাহেব, বড় পীর সাহেব আছে। তো বড় চাচা আব্দুর রহমান সিংকাফলি সাহেব 1947 সালে আপনার পাকিস্তান স্বাধীন হয়েছে, 1947। আর 1948 পাকিস্তানের উজির আজম প্রাইম মিনিস্টার আসলা খাজা নাজিমুদ্দিন, তাই সিলেট সফর আসলা। এই সময় আমার চাচা আসলা জমিয়তুল উলামা ইসলাম সিলেট জেলার টাইম তো দক্ষিণ সিলেট আছে, দক্ষিণ সিলেট মহকুমা আছিল, এটা তাই আসলা আপনার সেক্রেটারি জেনারেল। তাই সিলেট শহর একটা মানপত্র দিছিল খাজা নাজিমুদ্দিন রে সিলেটবাসীর পক্ষ থেকে 22টা দাবি দিয়া। এরপর একটা দাবি আছিল আপনার এই যে খরাদাইর যে আপনার ফলে দাবি আছিল যে সিলেট বিভাগ করা, সিলেট মৌলভীবাজার হবে সোনামুড়ি লইয়া এ মহকুমা বিভাগ করা। 1942 দাবি দিছিল আপনার পাকিস্তান প্রাইম মিনিস্টার, তারা তো দিছিল সিলেট। সেকেন্ড দাবি আছিল সিলেট ইউনিভার্সিটি করা। এরপরে আপনার দাবি দিছিল তাই যে খরাগায় এই যে মনু নদীর যেটা খরাদাই প্রজেক্ট যেটা হয়েছে মনু রিভার প্রজেক্ট, ইলা মনু নদী ফানিরে আঠাইয়া সেচ প্রকল্প করে কৃষি উন্নয়ন করার লাগে। এটা কত বছর পরে তার দাবিগুলো বাস্তবায়ন হয়েছে, দরকার সিলেট বিভাগ বাস্তবায়ন হয়েছে, আপনার এই যে মনু প্রজেক্টের বাস্তবায়ন হয়েছে, সিলেট ইউনিভার্সিটি পুরার নামে আধা পাইছে। হৌ সময় আপনার তাই দাবি তুলছিল 1948 যে আমরা সালুটুকর বিমানবন্দর, সমরেন্দ্রনগর এয়ারপোর্ট, এগুলো আপনার ডেভেলপমেন্ট উন্নতি হইত। কিন্তু আজ পর্যন্ত আমার বাংলাদেশ স্বাধীন 54 বছর, দৌকা সিলেট এয়ারপোর্ট আজকে 23 বছর হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেট এয়ারপোর্ট ওসমানী বিমানবন্দর, কিন্তু আজ পর্যন্ত ভালো বিমান ছাড়া কোনো এয়ারলাইন নামে না। শাহ আমানত বিমানবন্দর চিটাগাং আছে, এভরি উইক তারা 7টা ফ্লাইট উঠানামা করে, ফরেন ফ্লাইট উঠানামা করে, বেশি ফ্লাইট। সিলেট এয়ারপোর্ট নামে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল খামে কিচ্ছু না, খামে জিরো। বিমান খালি আয় যায় আর আপনার খালি গলা কাটে। তো ম্যানচেস্টার ফ্লাইট চালু তো দুইটা ফ্লাইট ফুল নেই তো ওটা ফুল বন্ধ হয়ে গেছে। ওই যে ডাইরেক্ট ফ্লাইট আন্দোলন 1940 বছর আমি সংগ্রাম আন্দোলন করলাম মানুষের অধিকার লইয়া।
সংগ্রাম করে আন্দোলন করে ডাইরেক্ট আমরা চালু করছি। এটা এয়ারপোর্ট আমরা সংগ্রাম করে আন্দোলন চালু করছি, মানে বাস্তবায়ন করছি। কিন্তু সিলেট লোক আমরা হয়তো দেশও দিতা, আপনারা যারা দিতা ছাড়া 1200 বল 1300 বল বাড়ার টিকিট নাই সিলেট দিতে হইলে। আর কত হ্যারাসমেন্ট। যদি আরো দুই একটা এয়ারলাইন দিলেই তো আপনার আমিরাত বা কাতার ওপেন করি তো সিলেট স্কাইটা কত শান্তিতে গেলাম আমরা। রাত গেলে 600 বল আর সিলেট গেলে 1200 বল, ওটা জাস্টিস হইল না। এটাও এটা মাত্র অ্যাড্রেস তো লিডার হয়, এটা তো খালি তো পাওয়ার গেলে খালি পকেট পড়তো, মুসলিম কিলা পড়তো। হাজার হাজার কোটি টাকা আপনার আত্মসাৎ করিও ফেট পড়ে না চাব হল, আরো হাজার কোটি টাকা চায়। হ্যাঁ, রাজার বাড়ির মেনাগাই মেন মেনাইয়া চায়, হাজার টাকার মরিচ খাইয়া আরো খাইতে চায়। লোক আমরা লোকাল শুনছিলাম রাজার বাড়ির মেনাগাই ফেট তো। যাই আমরা চাই ইনশাল্লাহ আপনারা এই যে সাপোর্ট দেওয়া আইসো, কষ্ট করছেন। আমার সাউথ ওয়েস্টে এমন আমার বাগলা আইসো দেখছি না, অনেক অনেক দূর করে দেখা আইসেন। আমরা চাই যে আমরা মৌলভীবাজার যারা সৎ মানুষ, রাইট মানুষ, আল্লাহবীর মানুষ, যারা একমাত্র মানুষের দুর্নীতি থাকি সেই পর্যন্ত আল্লাহর কথা পেতে। আপনি আল্লাহরে ডরাই তা আপনি গুণা করতে নাই, আল্লাহরে ডরাই টাকা করতে নাই। এক্সাম্পল দিয়া গেছি নাকি। তো আমরা চাই যে সৎ আল্লাহ বিরু সৎ লোকের শাসন, যা আইন মানিয়ে চলবো, আমরা এলাকার উন্নয়ন করবো। ই আলোকে আপনারা তো যারা উদ্দেশ্য তো আপনারা আইসেন, আপনারা চিন্তা ভাবনা করবা। এখনো উনত্রিশ যেটা হইলে এখনো বলি এটা ফাইনাল হয়েছে না, সিটটা খেলিবা হারে তো হইব। যাই হোক, বালা মানুষ যারে তো হইব তার পক্ষে আমরা আছি তাহলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমি কথা একটু জোরে আপনারা শেষ করে দিতে কথা কইতে চেষ্টা করা। এটা একটা পলিটিক্যাল পার্টি আছে টাওয়ার হ্যামলেটস, আমার মেম্বার আছে, ডাক্তার ভাইও আছে। এটা এসপায়ার পার্টি, এসপায়ার পার্টির চেয়ারম্যান হইলাম আমি, টাওয়ার হ্যামলেটস এসপায়ার চেয়ারম্যান আমি। আমার পার্টির মেয়র হইলা লুৎফুর রহমান, আমার পার্টি থাকে আপনার কাউন্সিলর হইলে 24 জন। এবং আগামী ইলেকশন হয়েছে আলহামদুলিল্লাহ লুৎফুরের নেতৃত্বে আমরা আপনার টাওয়ার হ্যামলেটস অনেক চেঞ্জ দিচ্ছি, অনেক কাম করতাম পারবো, আমরা মানুষ অনেক সেবা আমরা দিচ্ছি। আগামী দিনও আমরা ইলেকশন আসছে আপনার সাথ নেন, কয় মাস বাকি আর। সুতরাং যেহেতু আমি পার্টির চেয়ারম্যান এই হিসাবে আপনার আমি মানে সবল কিছু চলার আগে ব্যালেন্স করি, আর যেহেতু সাংবাদিকও, তবুও ইনশাল্লাহ আমরা আপনারা সহযোগিতা করবা, সাহায্য করবা টাওয়ার হ্যামলেটস আমরা, আর আপনারা যে কাজ করবা চালিয়ে ঢুকে ইনশাল্লাহ মহৎ কাজ, বালা কাজ। আর সবচেয়ে বড় কাজ হইল আমরা এই আজকে যে টাকা পয়সা খরচ করছেন, সময় দিচ্ছেন, এটার যা আমরা আল্লাহর কাছে দিতাম, আল্লাহর সন্তুষ্টি আমরা চাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।